রামনারায়ণ মুখার্জি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। সারা জীবন ছাত্রদের শিক্ষা দিয়ে কাটিয়েছেন, অথচ নিজের জীবনের কঠিন পাঠটুকু তিনি শেষ বয়সে এসে শিখলেন। তিনি শিখলেন আপনজনরাই কখনো কখনো পর হয়ে যায়। স্ত্রী কমলিনী দেবীর মৃত্যুর পর থেকেই তার জীবন নিঃসঙ্গতায় আচ্ছন্ন। তার একমাত্র ছেলে অভিজিৎ এবং তার ছেলের বউ নন্দিনী, এই সংসারই তার শেষ আশ্রয়। কিন্তু সেই আশ্রয়ও ক্রমশ দূরে সরে যাচ্ছে। রাতের খাওয়ারের টেবিলে বসে নারায়ণবাবু এক চামচ ডাল মুখে তুললেন, কিন্তু খাওয়ারটা যেন ওনার গলার মধ্যেই আটকে গেল। নন্দিনীর তীক্ষ্ণ দৃষ্টির সামনে তিনি কিছু বলতে সাহস পেলেন না। ছেলেও এখন ব্যস্ত, কাজ আর সংসারের মধ্যে ডুবে গেছে। নারায়ণবাবুর জীবন একাকিত্বে ভরে গেছে। কমলিনী দেবীর মৃত্যুর পর থেকে তিনি যেন একদম একা। ছেলের সংসারে থেকেও তিনি পরের মতো অনুভব করেন। নন্দিনী কখনোই তাকে মন থেকে মেনে নিতে পারেননি। ছেলের সামনে যতই ভালো ভান করুক না কেন, বাস্তবে সে শ্বশুরকে অবহেলা করত, তাকে সময় মতো খেতে দিত না, আর সুযোগ পেলেই কটু কথা শোনাতো। অভিজিৎ যখনই অফিস থেকে বাড়িতে আসতো, নন্দিনী এমন ভান করত যেন সে তার শ্বশুরকে খুব ভালোবাসে, খুব যত্ন করে। কিন্তু যখনই অভিজিৎ অফিসে থাকতো, তখন নন্দিনী রামনারায়ণ বাবুর সঙ্গে খুব খারাপ আচরণ করত, তাকে সময় মতো খেতে দিত না, এমনকি ওনাকে বাসি রুটি পর্যন্ত খেতে দিত। আগের দিন রাতে যে রান্না থাকতো, যে বাসি রুটি পড়ে থাকতো, সকালবেলা অধিকাংশ দিন সে নারায়ণবাবুকে সেই রুটি আর সামান্য লাল চা খেতে দিত। নারায়ণবাবুর স্ত্রী কমলিনী দেবী সব সময় ওনাকে ভালো এবং টাটকা খাবার বানিয়ে দিতেন। কখনো ওনাকে এইভাবে বাসি খাবার খেতে হয়নি। এছাড়াও ঘরের কোনো কাজও ওনাকে কখনোই করতে হতো না। কমলিনী দেবী ওনার হাতে এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে দিতেন। সেই মানুষকে এখন সারা দিন রাত খাটনি করতে হয়। সকালবেলা ছেলে চলে যাওয়ার পর ঘরের বাসন মাজা, কাপড় কাচা, এমনকি ঘর মোছা পর্যন্ত নারায়ণ বাবুরই করতে হয়। এই ঘর সংসার সব কিছু নারায়ণবাবুর জন্য এখন যেন বিভীষিকা হয়ে গেছিল। কিন্তু একদিন এই ঘর তিনি নিজের হাতে নিজের কঠোর পরিশ্রমের দ্বারা তৈরি করেছিলেন। এই ঘরে তিনি নিজের সংসার শুরু করেছিলেন। এই ঘরেই তার ছোট্ট সন্তান জন্ম নিয়েছিল।
কিন্তু আজ এই ঘর, এই পরিবারের প্রতি তার কোনো অধিকার নেই। ঘরের প্রতিটি জিনিস যেন তার অধিকারের বাইরে চলে গেছে। নিজের সুখের সংসারেই আজ তিনি অপ্রত্যাশিত অতিথির মতো জীবন কাটাচ্ছেন। এভাবেই ওনার দিন চলতে লাগলো। তবে রামনারায়ণবাবুর ছেলে ওনাকে খুবই ভালোবাসত। যখনই সে সময় পেত তার বাবার সঙ্গে কথা বলার জন্য আসতো। কিন্তু রামনারায়ণবাবু কখনোই ওনার উপর হওয়া এই অত্যাচারের কথা, এই কষ্টের কথা নিজের ছেলেকে জানাননি। উনি চাইতেন না ওনার ছেলে আর বৌমার মধ্যে কোনোরূপ কোনো সমস্যা হোক, তাদের মধ্যে সংসারে কোনো ঝামেলা হোক। তাই তিনি কখনোই কোনো কথা নিজের ছেলেকে জানাননি। সবসময় বলেছেন, আমি খুব ভালো আছি, তোরা ভালো থাকলেই আমি ভালো থাকব। এমনই একদিন রাত্রে যখন অভিজিৎ অফিস থেকে এসে একসঙ্গে খেতে বসেছিল, তখন অভিজিৎ রামনারায়ণবাবুকে বললেন, বাবা, কোম্পানির থেকে আমাকে ছ মাসের জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। ওখানে গিয়ে আমাকে একটা কোর্স করতে হবে। ছেলের উন্নতির কথা শুনে রামনারায়ণবাবু মনে মনে খুব খুশি হলেন। তিনি বলতে লাগলেন, যাও বাবা, সাবধানে যেও, তুমি জীবনে উন্নতি করো, আমি তো এটাই চাই। ওখানে ভালো থেকো, যত্নে থেকো, কোনোরূপ কোনো সমস্যা যেন না হয় সেই দিকগুলো বিচার করে নিও। অভিজিৎ যাওয়ার আগে নন্দিনীকে ভালো মতো বুঝিয়ে দিয়ে গেছিল। সে বলেছিল, দেখো নন্দিনী, বাবা যেন কোনোরূপ কোনো কষ্ট না পান। আমার অবর্তমানে বাবার সমস্ত দায়িত্ব আমি তোমার উপর রেখে গেলাম, তুমি দেখো আমার বাবা যেন যত্নে থাকে। নন্দিনী মিষ্টি হেসে বলেছিল, তুমি চিন্তা করো না, আমি বাবাকে খুব যত্নে রাখব, উনি তো আমারও বাবা। কিন্তু নন্দিনীর মনে তো অন্য কিছু ছিল। অভিজিৎ থাকতে সে যেই মানুষটার উপরে এত অত্যাচার করেছে, দিন রাত যাকে গাধার মতো খাটিয়েছে, অভিজিৎ না থাকতে সে যে ওনার সঙ্গে কি করবে সেটা তো বলাই বাহুল্য। পরদিন সকালে অভিজিৎ নিজের বাবার কাছে বিদায় নিয়ে বিদেশের পথে রওনা দিয়ে দিল। এদিকে স্বামী চলে যাওয়ার কয়েকদিনের মধ্যেই তার আসল রূপ প্রকাশ পেল। রাতের খাবারের সময় রামনারায়ণবাবু খেয়াল করলেন আজও তার জন্য আলাদা করে কিছু রাখা হয়নি। তিনি ধীর গলায় বললেন, নন্দিনী, একটু ভাত দিতে পারবে? নন্দিনী বিরক্ত হয়ে বলল, এই বয়সে এসে এত চাহিদা করেন কেন বাবা, যা আছে তাই খান না। রামনারায়ণের চোখ জলে ভিজে গেল। নিজের পরিবারেই আজ যেন তিনি এক অপ্রত্যাশিত ব্যক্তি, একটা বোঝার মতো সেখানে পড়ে রয়েছেন। এরপর থেকে নন্দিনী দিনে দিনে তার প্রতি আরও উদাসীন হয়ে উঠল।
সে ধীরে ধীরে ঘরের সমস্ত কাজ রামনারায়ণের ঘাড়ে চাপিয়ে দিল। কাপড় ধোয়া, বাজার করা, এমনকি রান্নাঘরের অনেক কাজ সে রামনারায়ণ বাবুকে দিয়েই করাতো। এত কষ্টের মাঝেও তিনি ছেলের সংসারে অশান্তি হবে ভেবে কখনো কিচ্ছু বলেননি। একদিন সকালে তিনি শুনতে পেলেন নন্দিনী ফোনে তার কয়েকজন বন্ধুর সঙ্গে কথা বলছে। সে বলছে, আজ বিকেলে আমার বাড়িতে আয়, আজ বিকেলে আমরা সবাই একসঙ্গে মিলে পার্টি করব। সেদিন বিকেলে নন্দিনীর চারজন বান্ধবী তার বাড়িতে এলো। তারা সকলে মিলে তখন একসঙ্গে গল্প গুজব করছিল এবং ভালো ভালো খাবার খাচ্ছিল। ওদিকে রামনারায়ণবাবু সেদিন সকাল থেকে শুধুমাত্র বাসি রুটি আর এক কাপ চা খেয়েছিলেন, কারণ সেদিন নন্দিনী বাড়িতে কিছুই রান্না করেনি। বান্ধবীরা আসবে দেখে বাইরে থেকে খাবার অর্ডার করেছিল, আর শুধু তাদের নিজেদের জন্যেই খাবার অর্ডার করেছিল। রামনারায়ণবাবু যে বাড়িতে আছে ওই মানুষটাকেও যে কিছু খেতে দিতে হবে, এই কথাটা হয়তো নন্দিনী ভুলেই গেছিল। এদিকে বাইরে ড্রয়িং রুমে বসে নন্দিনী তার বান্ধবীদের সঙ্গে গল্পগুজব করছে, হাসি ঠাট্টা করছে। তখনই রামনারায়ণবাবু আর থাকতে না পেরে নন্দিনীর কাছে এসে বললেন, মা, খুব খিদে পেয়েছে, সেই সকালে দুটো রুটি আর এক কাপ চা খেয়েছি, তারপর থেকে তো সারাটা দিন গড়িয়ে গেল, কিছুই খাওয়া হয়নি, আমাকে কিছু খেতে দেবে? নন্দিনী খুবই বিরক্ত হয়ে পড়ল। সে বলতে লাগলো, এই বয়সে এসে এত খাই খাই করেন কেন? ঘরে যান, দেখছি কিছু পাঠাতে পারলে পাঠাচ্ছি। তখনই নন্দিনীর দুজন বন্ধু বলতে লাগলো, কিরে, ইনি কে? নন্দিনী বলল, আরে আর বলিস না, আমার শ্বশুর মশাই, এত বয়স হয়েছে এখনও ঘাড়ে পড়ে রয়েছে। এই বুড়ো লোকটা তো আমার গলার কাঁটা হয়ে গেছে, কি যে করি বুঝে উঠতে পারছি না। এনার জন্য তো স্বাধীনভাবে জীবনযাপনও করা যাচ্ছে না, সারা দিন খালি খাই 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 করতে থাকে। নন্দিনীর মুখে এমন কথা শুনে রামনারায়ণবাবু চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি নিজের কাঁধে রাখা একটি ছোট্ট গামছা দিয়ে নিজের চোখের জল মুছতে মুছতে ঘরে চলে গেলেন। এদিকে নন্দিনীর একজন বান্ধবী তাকে বলতে লাগলো, এত যখন বিরক্ত হচ্ছিস তাহলে ওনাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দে না, শুধু শুধু বাড়িতে রেখেছিস কেন? আজকালকার দিনে কেউ নিজের শ্বশুর শাশুড়িকে এইভাবে বাড়িতে রাখে না। উনি বাড়ির থেকে ওখানে আরও বেশি ভালো থাকবেন, ওখানে ওনার বয়সে আরও অনেক লোকজন আছে, তারা ওনার সঙ্গে গল্পগুজব করবেন, ওখানে থাকলে ওনার ভালোই লাগবে। তুই এক কাজ কর, তুই ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দে।
নন্দিনী যখন তার বান্ধবীর মুখে একথা শুনল, প্রথমে সে তো খুব অবাক হয়ে গেল, কারণ অভিজিৎ যদি কোনোভাবে জানতে পারে যে তার বাবাকে সে এইভাবে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, তাহলে তো তার রক্ষা নেই। কিন্তু একা একা স্বাধীনভাবে সংসার করার লোভ নন্দিনীর মাথায় চড়ে বসল। সে মনে মনে ঠিক করল সে রামনারায়ণ বাবুকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। এদিকে রামনারায়ণবাবু নন্দিনী ও তার বান্ধবীর সমস্ত কথাই শুনতে পাচ্ছিলেন। এ কথা শুনে ওনার বুকের ভেতরটা যেন ধড়াস করে উঠল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, বৃদ্ধাশ্রম, তার নিজের বাড়ি, তার ছেলের ঘর, যেখানে সে সারাটা জীবন ভালোবাসা দিয়েছে, যেখানে সে এত কষ্ট করে হলেও টিকে আছে শুধুমাত্র ছেলেকে দুবেলা দেখবে বলে, আজ তার বৌমা তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এদিকে পরদিন সকালে নন্দিনী রামনারায়ণ বাবুকে জানালেন, বাবা, তোমার জন্য একটা ভালো ব্যবস্থা করেছি, তুমি বৃদ্ধাশ্রমে গেলে ভালো থাকবে, তোমার সঙ্গী সাথী হবে। এখানে শুধু শুধু একা একা এভাবে কষ্ট পাচ্ছেন, তার থেকে ভালো হয় ওইখানে গিয়ে কয়েকজন বন্ধুবান্ধব পেলে কথা বলবেন, মনের কথা হালকা হবে। রামনারায়ণবাবু কিছু বলার আগেই নন্দিনী তার জিনিসপত্র গোছাতে লাগলো এবং তাড়াতাড়ি একটা গাড়ি ডেকে রামনারায়ণবাবুকে নিয়ে বৃদ্ধাশ্রমের পথে রওনা দিল। বৃদ্ধাশ্রমটি শহরের একটু বাইরে অবস্থিত ছিল। কয়েক ঘন্টার পথ অতিক্রম করার পর নন্দিনী রামনারায়ণ বাবুকে নিয়ে বৃদ্ধাশ্রমে উপস্থিত হলো এবং কাগজপত্র সাইন করার পর ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে বাড়ি ফিরে এলো। নন্দিনী রামনারায়ণ বাবুকে বৃদ্ধাশ্রমে রেখে আসার পর তিনি এক অদ্ভুত শূন্যতার মধ্যে ডুবে গেলেন। এ বাড়িটি তার নিজের নয়, এখানে কেউ তার আপন নয়, কিন্তু বৃদ্ধাশ্রমের লোকজন তাকে আপন করে নিতে চেয়েছিল। বৃদ্ধাশ্রমের অন্য আবাসিকরা তার সঙ্গে বন্ধুত্ব করতে চেষ্টা করেছেন, তারা নানা গল্প করেছেন, জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন। বৃদ্ধাশ্রমের কর্মীরাও রামনারায়ণের প্রতি যথেষ্ট যত্নবান ছিলেন, কিন্তু কোনো কিছুই তার একাকিত্ব দূর করতে পারছিল না। তিনি সারা দিন মন খারাপ করে বসে থাকতেন, খুব বেশি কথা বলতেন না। একদিন এক বৃদ্ধ, যিনি আগে একজন অধ্যাপক ছিলেন, রামনারায়ণের পাশে এসে বসলেন। তিনি বলতে লাগলেন, রামনারায়ণবাবু, আপনি এভাবে মন খারাপ করে থাকলে চলবে না। জীবন একবারই আসে, একে মূল্য দিতে শিখুন। এখানে আমরা সবাই একই পথের পথিক, আমাদের সকলের দুঃখ এক, এখানে আমরা সবাই পরস্পরের বন্ধু। চলুন আমাদের সঙ্গে কিছুক্ষণ বসবেন। রামনারায়ণ একটু হেসে বললেন, বন্ধুত্ব কি সত্যি এত সহজ? জীবনে এত বছরের অভ্যাস কি এইভাবে বদলে দেওয়া সম্ভব?
অধ্যাপক মৃদু হাসলেন, নিশ্চয়ই সম্ভব। আপনজন যখন দূরে চলে যায় তখন নতুন আপনজন তৈরি করতে হয়। এরপর থেকে রামনারায়ণ ধীরে ধীরে বৃদ্ধাশ্রমের পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে লাগলেন। সকালে হাঁটতে যেতেন, মাঝে মাঝে পুরনো দিনের গল্প বলতেন। তবুও একাকিত্ব তার মনকে ছাড়ত না। প্রতিদিন তিনি জানালার পাশে বসে থাকতেন, যেন কেউ আসবে, তাকে এখান থেকে নিয়ে যাবে। তিনি ছেলের অপেক্ষা করছিলেন, কিন্তু দিন গড়িয়ে মাস কেটে যাচ্ছিল, কেউ আসছিল না। এক সন্ধ্যায় বৃদ্ধাশ্রমে এক স্বেচ্ছাসেবিকা আসলো। মেয়েটি তার পাশে এসে বসল। আপনার মন খারাপ দেখে মনে হচ্ছে, আপনি কি কোনো কষ্টে আছেন? রামনারায়ণবাবু বললেন, না মা, এখানে কোনো কষ্টে নেই আমি। এখানে সবাই খুব ভালো, আমাকে অনেক যত্ন করে, আমরা সারা দিন অনেক আনন্দে কাটাই। কিন্তু অন্তরের ব্যথা কাকে দেখাবো মা? এই ব্যথা তো মোছার নাম নেয় না। যখনই একা বসে থাকি তখনই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে। ছেলেকে দেখতে ইচ্ছে করে, নিজের ঘর বাড়ি সেই সমস্ত কিছু দৃশ্য যেন চোখের সামনে ভেসে ওঠে। কত কষ্ট করে জীবনে কত সংগ্রাম করে ওই সংসার গড়ে তুলেছিলাম। স্বেচ্ছাসেবী মেয়েটি যখন রামনারায়ণ বাবুর এই কাহিনী শুনলেন, তার চোখ থেকেও জল চলে আসলো। সে বলতে লাগলেন, কাকাবাবু, আপনার এই কাহিনী সত্যি হৃদয় বিদারক। এভাবেই দেখতে দেখতে ছ মাস কেটে গেল। বিদেশ থেকে ফিরে এসে রামনারায়ণের ছেলে অভিজিৎ ক্লান্ত শরীরে বাড়িতে ঢুকে এলো। বাড়িতে ঢুকেই সে কিছুটা অবাক হয়ে গেল। প্রতিবারই বাবা দরজার কাছে দাঁড়িয়ে থাকেন, কিন্তু আজ কোথাও দেখতে পাচ্ছেন না। অভিজিৎ নন্দিনীকে বলতে লাগলো, নন্দিনী, বাবা কোথায়? ওনাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এর আগে যতবার বিদেশে গেছি আমার বাবা আমার জন্য অপেক্ষা করেছিল ঘরের বাইরে, এমনকি আমাকে এয়ারপোর্টে পর্যন্ত আনতে চলে যেত, কিন্তু এবার ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? নন্দিনী তখন ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছিল। সে স্বাভাবিক গলায় বলল, আসলে একটা ঘটনা ঘটেছে, তোমার বাবা স্বেচ্ছায় বৃদ্ধাশ্রম চলে গেছেন। নিজের স্ত্রীর মুখে এমন কথা শুনে অভিজিৎ হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, নন্দিনী, তুমি এগুলো কি বলছো? আমার সঙ্গে ইয়ার্কি মেরো না। বাবা কোথায়? বাবাকে ডাকো। নন্দিনী বলতে লাগলো, অভিজিৎ, আমি মিথ্যে কেন বলবো? আমি কেন তোমার সঙ্গে ইয়ার্কি মারবো? সত্যি তোমার বাবা বৃদ্ধাশ্রম চলে গেছেন। উনি বলছিলেন ওনার এখানে ভালো লাগে না থাকতে, সেখানে গেলে অনেক বন্ধু বান্ধব পাবেন, অনেকের সঙ্গে কথা বলতে পারবেন, এখানে তো সারাদিন চুপচাপ ঘরে বসেই থাকেন। উনি যখন আমাকে এত করে বললেন তখন আমিও ওনাকে রেখে আসলাম। কিন্তু বিশ্বাস করো, আমি ওনাকে অনেক বারণ করেছিলাম, অনেকবার বলেছিলাম যে বাবা আপনি এখানেই থাকুন, আপনার ছেলে আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনি কেন যাচ্ছেন?
যখন অভিজিৎ নন্দিনীর মুখে একথা শুনল তখন যেন সে আকাশ থেকে পড়ল। অভিজিৎ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর বলল, বাবা কোথায় গেছেন তুমি জানো তো? আমাকে তাড়াতাড়ি সেই জায়গার অ্যাড্রেস দাও, আমি বাবার সঙ্গে দেখা করতে যাব। আমি জানতে চাই ওনার আমার সঙ্গে থাকতে কিসের অসুবিধা। আমি জানতে চাই উনি বৃদ্ধাশ্রমে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন। আর নন্দিনী, উনি যতই বলুক না কেন, তুমি কিভাবে ওনাকে যেতে দিলে? নন্দিনী কাঁধ ঝাঁকিয়ে বলল, আমি কি করব, উনি নিজেই সিদ্ধান্ত নিলেন। অভিজিৎ বুঝতে পারছিল এখানে কিছু তো একটা ভুল আছে। সে দেরি না করে গাড়ি বার করল এবং সোজা বৃদ্ধাশ্রমের দিকে রওনা হলো। অভিজিতের হৃদয় ছিল অস্বস্তি, মনে ছিল হাজারো প্রশ্ন। বৃদ্ধাশ্রমে পৌঁছে সে ম্যানেজারের কাছে জানতে চাইল তার বাবা কোথায়। ম্যানেজার একটু মুচকি হাসলেন। দীর্ঘ ছ মাস পর আপনার নিজের বাবার কথা মনে পড়ল অভিজিৎ বাবু? জানেন, উনি প্রতিদিন জানালার কাছে বসে থাকেন আর জানালার দিকে তাকিয়ে কিছু একটা ভাবতে থাকেন। এখানে অনেক বৃদ্ধ বৃদ্ধারা থাকেন, কিন্তু ওনার মতো এইভাবে চুপচাপ কেউ বসে থাকে না। উনি সব সময় আশা করেন যে আপনি আসবেন। চলুন, আপনাকে ওনার কাছে নিয়ে যাচ্ছি। অভিজিতের বুক কেঁপে উঠল। সে ধীরে ধীরে বৃদ্ধাশ্রমের বাগানে এলো। সেখানে রামনারায়ণবাবু একটি বেঞ্চের উপর চুপচাপ বসে আছেন আর কিছু একটা ভাবছেন। ওনার আশেপাশে আরও অনেক বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, তারা নিজেদের নিজেদের কাজে ব্যস্ত। কেউ বাগান পরিষ্কার করছেন, কেউ আবার বন্ধুবান্ধবের সঙ্গে বসে গল্প করছেন, কেউ আবার গাছে জল দিচ্ছেন। কিন্তু রামনারায়ণবাবু এক কোণে একা একা চুপচাপ বসে বসে একদিকে তাকিয়ে কিছু একটা ভাবছিলেন। অভিজিৎ নিজের বাবার পাশে এসে বসল। তারপর বলতে লাগলো, বাবা, আমি অভিজিৎ, আমি চলে এসেছি। ছেলের মুখে এমন কথা শুনে তিনি বিস্ময়ে ছেলের দিকে তাকালেন। চিৎকার করে বলে উঠলেন, অভিজিৎ, তুই এসেছিস? তিনি দ্রুত উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু ওনার শরীর অনেক দুর্বল হয়ে গেছিল। অভিজিৎ তাড়াতাড়ি নিজের বাবাকে ধরে নিল। তারপর রামনারায়ণবাবু আর অভিজিৎ একে অপরকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। অভিজিৎ বলতে লাগলো, বাবা, অনেক দেরি করে ফেলেছি। তুমি কেন এখানে আসলে বাবা? তুমি কেন বাড়ি ছেড়ে আসলে? আমার কাছে কি তোমার থাকতে ভালো লাগে না বাবা? আমি কি তোমার জন্য এতটা অপ্রয়োজনীয় হয়ে গেছি? রামনারায়ণ নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি ছেলের মাথায় হাত রেখে বললেন, আমি জানি না নন্দিনী তোকে কি বলেছে, কিন্তু বাবা, আজও যদি আমি তোকে সত্যিটা না বলি তাহলে হয়তো জীবনে কখনোই সত্যিটা তুই জানতে পারবি না।
নন্দিনী আমাকে নিজে এখানে পাঠিয়েছে। ও কখনোই চায়নি যে আমি ওই বাড়িতে থাকি। হয়তো আমি তোদের জীবনে বোঝা হয়ে গেছিলাম। অভিজিৎ স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারছিল না নন্দিনী তাকে কেন এত বড় মিথ্যে কথা বলেছে। সে তো বলেছে বাবা নিজের ইচ্ছে বাড়ি ছেড়ে চলে গেছে। অভিজিৎ বলতে লাগলো, বাবা তুমি আমাকে ক্ষমা করো, আমার এই দেশ ছেড়ে চলে যাওয়াটা অনেক বড় অপরাধ হয়েছে। আমি যদি জানতাম যে নন্দিনী তোমার সঙ্গে এমন ব্যবহার করে তাহলে আমি কখনো যেতাম না। তোমার আর এখানে থাকতে হবে না, তুমি আজ এক্ষুনি আমার সঙ্গে বাড়ি ফিরবে। বৃদ্ধাশ্রমের সব আবাসিকরা দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। রামনারায়ণ বাবুর চোখে ছিল আনন্দের অশ্রু। এতদিন পর তিনি আবার বাড়ি ফিরবেন ছেলের সঙ্গে। তিনি অভিজিৎকে শক্ত করে জড়িয়ে ধরলেন, যেন আর এক মুহূর্ত তাকে হারাতে চান না। অভিজিৎ বৃদ্ধাশ্রমের সকল ব্যক্তিদের কাছে বিদায় চাইল এবং নিজের বাবাকে নিয়ে বাড়ি ফিরল। অভিজিৎ যখন রামনারায়ণ বাবুকে নিয়ে বাড়ি ফিরল, বাড়ির দরজা খুলেই নন্দিনী হতবাক হয়ে গেল। তার মুখে কোনো কথা নেই, শুধু বিস্ময়ে তাকিয়ে রইল। শ্বশুরমশাই, আপনি ফিরে এলেন? নন্দিনী কৃত্রিম হাসি দিয়ে বলল, আমি তো সব সময় চাইতাম আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনি নিজের ইচ্ছাতেই তো বৃদ্ধাশ্রমে গিয়েছিলেন, তাই না? অভিজিৎ এক দৃষ্টিতে নন্দিনীর দিকে তাকিয়েছিল। আজ সে নন্দিনীর সত্যিটা বুঝতে পেরেছে। তার ভেতরে যেন আগুন জ্বলছিল। নাটক বন্ধ করো নন্দিনী, আমি সব কিছু জেনে ফেলেছি। তুমি বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। তোমার জন্য আমার বাবা দিনের পর দিন কষ্ট সহ্য করেছেন। আজ আর কোনো মিথ্যা কথা বলো না। অভিজিতের কণ্ঠ কঠিন হতে লাগলো। নন্দিনী হতবাক হয়ে গেল। সে পরিস্থিতি সামলানোর চেষ্টা করল। তুমি ভুল বুঝছো, আমি সব সময় চাইতাম তোমার বাবা আমাদের সঙ্গে থাকুক। আমি তো। কিন্তু অভিজিৎ আর সহ্য করতে পারল না। সে রাগে গর্জে উঠল, চুপ! আমি তোমার প্রতিটা কাজের সত্যতা জেনে ফেলেছি। বাবাকে তুমি অনেক কষ্ট দিয়েছ নন্দিনী। বাবাকে তুমি জোর করে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিলে, আর এখন মিথ্যে বলে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছো। এটা কি তোমার শিক্ষা? এটা কি তোমার ভালোবাসা? আমি তোমাকে আর এক মুহূর্ত এই বাড়িতে থাকতে দেব না। এই বলে সে রাগে উত্তেজিত হয়ে নন্দিনীর গালে জোরে একটা থাপ্পড় মারল। নন্দিনী হতবাক হয়ে পড়ল। তার চোখে জল চলে এলো। তুমি আমাকে মারলে? আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী।
তুমি কি বুঝতে পারছো তুমি কি করেছো? অভিজিৎ, তুমি নিজের স্ত্রীর গায়ে হাত তুললে। অভিজিৎ বলল, এত দিন তুমি যে আমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছিলে সেই দিকটা তুমি একবারও লক্ষ্য করলে না। তুমি যেই বাড়িতে থাকছো, যেই বাড়িতে থেকে তুমি নিজের জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য পূরণ করছো, সেই বাড়ির মালিককেই তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। এরপরেও তুমি বলছো তুমি যেটা করেছো তুমি ঠিক করেছো, আর তার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে যে শাস্তিটা দিয়েছি সেটা খুবই সামান্য। তুমি যদি এর পরেও এখানে দাঁড়িয়ে থাকো তাহলে আমি বড় কিছু করতে বাধ্য হব। নন্দিনী, তুমি এক্ষুনি বাড়ির থেকে বেরিয়ে যাও। আমি তোমার মা বাবাকে ফোন করে দিচ্ছি, তারা তার মেয়েকে আবারও তাদের বাড়িতে ঠিক তুলে নেবেন। এমনটা বলেই অভিজিৎ নন্দিনীর বাপের বাড়িতে ফোন করতে যাচ্ছিল, তখনই রামনারায়ণবাবু অভিজিতের হাত ধরে ফেললেন। তিনি এতক্ষণ চুপচাপ সমস্ত দৃশ্য দেখছিলেন, কিন্তু তিনি যখন দেখলেন যে তার গৃহবধূকে, তার বাড়ির লক্ষ্মীকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে, তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি অভিজিৎকে বলতে লাগলেন, অভিজিৎ, এবার তুমি চুপ করো, তোমার কাউকে ফোন করতে হবে না, সব কিছু আমরা নিজেরাই ঠিক করে নিতে পারবো। এছাড়াও তুমি কেন এত ওকে বকাবকি করছো? ও আমার বাড়ির লক্ষ্মী, তুমি এইভাবে তোকে অপমান করতে পারো না। তুমি এক্ষুনি ওর কাছে ক্ষমা চাও। তুমি ওর গালে থাপ্পড় মেরে একদম ঠিক করনি অভিজিৎ, আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি। অভিজিৎ বলতে লাগলো, বাবা তুমি আমাকে থামাচ্ছ কেন? এই মেয়েটা তোমার সঙ্গে যা করেছে তারপরেও তুমি এই মেয়েটার পক্ষ নিচ্ছ। অভিজিতের গলা কেঁপে উঠল। রামনারায়ণবাবু মৃদু হেসে বললেন, অভিজিৎ, রাগ ধরে রাখলে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। নন্দিনী ভুল করেছে ঠিকই, কিন্তু সে তোমার স্ত্রী, তোমার বিবাহিত জীবনের দায়িত্ব তোমার পালন করতেই হবে। সম্পর্ক মানে শুধু সুখ নয়, ক্ষমাও। আমি চাই না আমার কারণে তোমার দাম্পত্য জীবন ভেঙে যাক। নন্দিনী অবাক হয়ে গেল। শ্বশুরমশাই এত কষ্ট পাওয়ার পরও তাকে ক্ষমা করে দিচ্ছেন, তার পক্ষ নিয়ে কথা বলছেন। নন্দিনী হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে। নন্দিনী বলতে লাগলো, বাবা, আমি আপনাকে বোঝা মনে করেছিলাম, কিন্তু আমি আজ বুঝলাম আপনার ভালোবাসাই আমাদের জীবনের সত্যিকারের আশীর্বাদ। আমি আর কখনো আপনাকে কষ্ট দেব না। রামনারায়ণবাবু নন্দিনীর মাথায় হাত রাখলেন। বুঝতে পেরেছ, এটাই যথেষ্ট। এবার চলো আমরা সবাই মিলে নতুনভাবে জীবন শুরু করি। অভিজিৎ বাবাকে জড়িয়ে ধরল। নন্দিনী তার পাশে দাঁড়িয়েছিল। আজ রামনারায়ণ বাবুর জীবন আবারও সরল পথে চলতে শুরু করেছে। তাদের বাড়িতে যেন এক নতুন ধরনের আলো ফিরে এসেছে। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে পরিবার হলো ভালোবাসা, দায়িত্ব ও ক্ষমতার বন্ধন।
সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি আসতেই পারে, কিন্তু সত্য আর ভালোবাসার কাছে সব কিছুই পরাজিত হয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনীর মাধ্যমেই আমরা বুঝতে পারি বাবা মা আমাদের জীবনে কত বড় স্থান অধিকার করে রয়েছে। বাবা মা চিরকাল কারোর জীবনে বেঁচে থাকে না, তাই যতদিন তারা আছেন তাদের সম্মান করুন, তাদের যত্ন করুন। বন্ধুরা, এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? রামনারায়ণবাবু নিজের বৌমাকে ক্ষমা করে দিয়ে কি ঠিক কাজ করেছিলেন, নাকি তার বৌমার শাস্তি পাওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা নিজেদের নাম, ঠিকানা এবং আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমি প্রতিটি ভিডিওর শেষে আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের লেখা কমেন্টগুলি আমার ভিডিওতে আলোচনা করব। আগের দিনের ভিডিওতে নারায়ণ শঙ্কর আমাদের কমেন্ট করেছিলেন, আমি ত্রিপুরা থেকে শুনছি, হরে কৃষ্ণা। নারায়ণবাবু, আমিও আপনাকে জানাতে চাই হরে কৃষ্ণা, রাধে রাধে। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন দর্শক বন্ধু আতুর আহমদ লিখেছেন, আমি কলকাতা থেকে শুনছি। তিনি লিখেছেন, মানবতার ওপর কোনো ধর্ম নেই। আতুর আহমদ বাবু সত্যি কথাই বলেছেন, মানবতার ওপর আর কোনোই ধর্ম নেই। আমাদের সবথেকে বড় পরিচয় হলো আমরা মানুষ। নিজের মূল্যবান মন্তব্য পোষণ করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনাদের মূল্যবান মন্তব্যের দ্বারা আপনারা সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এভাবেই আমাদের সঙ্গে থাকুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।